আসসালামু আলাইকুম ইব্রান, Aijan Arham Vlogs বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর আমি আমার ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো ঈদ গেছে আজকে অনেক দিন, ঈদের পর থেকে অনেক অসুস্থ, ঠান্ডা ঠান্ডা তো লেগেই আছে, যার জন্য ঠিকমতো ভিডিও বানাতে পারি না, ভয়েসও দিতে পারি না। আর আমরা যেহেতু ভয়েস দিয়ে ভিডিও বানাই, তো ভয়েস না দিয়ে শুধু ভিডিও তো দিতে পারি না, যার জন্য আমার গলাটাও ঠান্ডায় অনেকটা খারাপ অবস্থা ছিল, যার জন্য আমি ভিডিওতে ভয়েস দিতে পারি নাই আর ভিডিও বানাতে পারি নাই। তো এখন থেকে নিয়মিত ভিডিও বানাবো ভাবতেছি। তো আজকে অনেক দিন পর একটু ছাদে আসলাম। তো ছাদে এসে আমি ছাদটা ঘুরে ঘুরে দেখতেছি আর এই ভিডিওটা তৈরি করছি। তো ছাদ বাগানে অনেক সবজি, তো তাই তাই আমি দেখাচ্ছিলাম। আর এগুলো হচ্ছে বরবটি গাছ। তো বরবটি গাছগুলো ছোট ছোট কিন্তু অনেক পরিমাণে বরবটি হয়। আর আইজান তো এখানে ঘুরে ঘুরে দেখতেছে, ও তো নিচে যেতে পারে না, অনেক দিন হলো, তাই ওকে ছাদে নিয়ে আসছি। আর ও তো ছাদে ছোটাছুটি করতেছে আর আমি তো ওর পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছি। আর আরহামকে, আরহামের একটা আন্টি আরহামকে কোলে নিচ্ছে, তার জন্য আমি ভিডিওটা ভালো করে বানাতে পেরেছিলাম। তো আজকে বিকালে বাহিরে ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে যেয়ে আমি আমার পছন্দের কিছু ফল কিনেছিলাম। তো আইজানের বাবাও ছিল সাথে। তো আইজানের বাবা তো প্রতিদিন নিজের পছন্দ মতো ফল কিনে নিয়ে আসে। তো আমি যেদিন বাইরে যাই ওর বাবার সাথে, তো আমি পছন্দ করে ফল ফলগুলা আনি। তো আমি পছন্দ করে এই সবেদাগুলো নিয়ে আসছিলাম, কেন জানি সবেদাটা আমার খুবই ভালো লাগে, যার জন্য সবেদা কিনেছি। আর কিছু কাগজি লেবু কিনেছিলাম। এই কাগজি লেবু আইজানের বাবা লেবু আনতে দিলে ও শুধু বড় বড় লেবুগুলো নিয়ে আসবে, ওইগুলো টক খাওয়া যায় না, কিন্তু এই কাগজি লেবুগুলো অনেক ভালো লাগে, এটা গ্রানটা অনেক ভালো। আর এই লিচুগুলো নিয়েছিলাম। আর লিচু তো আইজানের অনেক অনেক প্রিয়। ও তো গত বছর আইজান লিচু তেমন একটা খেতে পারতো না, কিন্তু খেতে আমি ওকে ছুলে দিতাম তাহলেও খেতে পারতো, কিন্তু এবছরও নিজে নিজে একাই ছুলে খেয়ে ফেলে, আমাকে বলতে হয় না। তো এই লিচুগুলো ওর জন্য এনেছিলাম। আমি প্রথমে নিতে চাইনি, তো আইজান জোর করলো, তার জন্য ওকে ওর জন্য এই লিচুগুলো এনেছিলাম। আর কিছু আপেল ছিল, আপেল নিয়ে আসছি। আপেলটা এনেছি আরহামের জন্য। আরহাম যেহেতু আরহামকে এখন বাড়িতে একটু খাবার দিচ্ছি, তাই ওর জন্য আপেল নিয়ে আসছি। আপেলগুলো ওকে ও তো এভাবে খেতে পারে না, ওকে সিদ্ধ করে আলুর মতো নরম করে দিলে ও ভালো খায় আপেলটা, তার জন্য ওর জন্য আপেল নিয়ে আসছি। আর কলাটা খায় আপেল, আর এই কলাটা আমি আরহামকে দিই। আর এই তরমুজটাও নিয়ে আসছি। তরমুজটা এদিনে অনেক গরম, গরমের মধ্যে তরমুজ তো আনতে হবে।
তাই তরমুজটা কাটার সময় আইজান আর আইজানের বাবা কামড়ে খেয়েছিল। তারপরে বাসায় এনে আমি কেটেছিলাম। তো এই ফলগুলো নিয়ে আসছি। তো প্রতিদিন তো আইজানের বাবার পছন্দের ফল খাই, আজকে আমার আর আইজানের পছন্দের ফল নিয়ে নিয়ে আসছি। আর তো আইজান তো অনেক খুশি। আইজান আর কিছু খায় বা না খায়, ও ফল খেতে খুবই পছন্দ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভাবতেছি এখন থেকে প্রতিদিন ভিডিও দিব। তো আর এই যে আমার পছন্দের ফলটাও আমি খেয়েছি। তো এই ফলটা বাসায় বেশিক্ষণ বেশি দিন থাকে না রেখে দিলে, যার জন্য অল্প করে এনেছিলাম আমি। আর এটা অনেক মজা ছিল, অনেক মিষ্টি ছিল এই ফলটা, আর একটু মিষ্টি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।